তারা সবাই আমার বন্ধু। They are all my friends. এখানে দে মানে তারা, অল মানে সবাই, my friends মানে আমার বন্ধু। প্রতি রবিবার স্কুল বন্ধ থাকে। School is closed every Sunday. এখানে স্কুল is closed মানে স্কুল বন্ধ থাকে, এভরি সানডে মানে প্রতি রবিবার। আমি এখন ভালো আছি। I am fine now. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, নাও মানে এখন। আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। Don't ask me anything. এখানে ডোন্ট মানে না, আস্ক মানে জিজ্ঞাসা করা, মি মানে আমাকে, এনিথিং মানে কিছু। আমি এখন যেতে প্রস্তুত। I am ready to go now. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, নাও মানে এখন। আমাকে সাহায্য করো। Help me. তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? Are you hiding something from me? এখানে are you মানে তুমি কি, হাইডিং মানে লুকাচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মানে থেকে, মি মানে আমার। আমি তাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop him. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, টু স্টপ মানে থামানোর, হিম মানে তাকে। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। আমি এখনই আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। আমি সত্যি চিন্তিত। I am really worried. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ওয়ারিড মানে চিন্তিত। তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, টু কিপ মানে রাখার, ইউ মানে তোমাকে, ওয়েটিং মানে অপেক্ষায়। চলো এখানেই থাকি। Let's stay here. এখানে লেটস মানে চলো, স্টে মানে থাকা, হিয়ার মানে এখানে। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে, ফর এভার মানে চিরতরে। আমি গোসল করতে যাচ্ছি। I am going to take a bath. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু টেক এ বাথ মানে গোসল করতে। আমার জন্য কিছু করো। Do something for me.
আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হেয়ার মানে এখানে। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. এখানে কিপ ইন টাচ মানে যোগাযোগ রেখো, উইথ হিম মানে তার সাথে। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to say you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। তুমি অফিসে আসো। You come to the office. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু the office মানে অফিসে। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করা, ইয়োরসেলফ মানে নিজেকে। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Give me your phone number. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, ফোন নাম্বার মানে ফোন নাম্বারটা। তোমার লোকটিকে চেনা উচিত। You should know the man. এখানে you should মানে তোমার উচিত, নো মানে চেনা, the man মানে লোকটিকে। তুমি এটা কোথা থেকে শিখেছো? Where did you learn that from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লার্ন মানে শেখা, দ্যাট মানে এটা, ফ্রম মানে থেকে। তুমি কিছু বলছো না কেন? Why don't you say something? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, সে মানে বলা, সামথিং মানে কিছু। আমি এখন ব্যস্ত আছি। I am busy now.
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।